বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত সুধীবৃন্দ, আজকের বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করবেন সহকারী কমিশনার ভূমি বাকেরগঞ্জ মোহাম্মদ কে এম ইসমাম মহোদয়কে আমি বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। মঞ্চে উপবিষ্ট অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার স্যার, আমাদের সুযোগ্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়, বীর মুক্তিযোদ্ধা আমার সামনে যারা আছেন বা আমার বাবার বয়সী, সবাইকে আসসালামু আলাইকুম এবং বিজয়ের শুভেচ্ছা। আজকে ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য এক মহান দিন। এই মহান দিনে আজকে আসলে আমরা পশ্চিম পাকিস্তানের পাকিস্তান নামক রাষ্ট্রে চব্বিশ বছরের যে শোষণ থেকে সেখান থেকে মুক্তি পেয়েছি। কিন্তু মুক্তিযুদ্ধের মূল চেতনাই হচ্ছে শোষণ থেকে মুক্তি, বৈষম্য থেকে মুক্তি। হ্যাঁ, আমরা আজকে আসলে একটা অত্যন্ত উন্মুক্ত আমাদের তরুণ প্রজন্মের কাছে। আজকে আমাদের সামনে যারা বীর মুক্তিযোদ্ধা ছিলেন তারাই কিন্তু উনিশশো একাত্তর সালে ছিলেন তরুণ প্রজন্ম। আজকে ওনারা অনেক বয়স্ক। আমি সবসময় আমাদের তাদের আমার বাবার মতো করে সম্মান করি, বাবার শ্রদ্ধায় দেখি। তারা কিন্তু আমাদের আসলে দিক নির্দেশক। আমাদের আজকে যেমন দুই হাজার চব্বিশ সালে তরুণ প্রজন্ম যে সাহস দেখিয়েছে, তার চেয়েও সেই পরিমাণ সাহসী বা তার চেয়ে অনেকাংশে বেশি সাহসও আমাদের বীর মুক্তিযোদ্ধারা দেখিয়েছেন। আমরা যারা, তারা আমাদের কাছে সবসময় পথ প্রদর্শক। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ রাষ্ট্রের যে জন্ম হয়েছে, সেই বাংলাদেশ রাষ্ট্রের মূল তাত্ত্বিক বিষয় ছিল সেটা হচ্ছে আমাদের গণতন্ত্র থাকবে, আমাদের অর্থনৈতিক বৈষম্য মুক্তি থাকবে। এই বিষয়গুলো কিন্তু আসলে আমাদের মুক্তিযুদ্ধের পেছনে মূল চালিকা শক্তি ছিল। আজকে কিন্তু আসলে আমরা সেগুলো আবার অনুধাবন করতে পারছি এবং আমাদের বীর মুক্তিযোদ্ধারা কিন্তু যারা উপস্থিত আছেন তারা আমাদের জন্য এই পথে পথ প্রদর্শক। আপনারা আসলে আমাদের ধরিয়ে দিবেন। আমি এখানে যারা উপস্থিত আছে সবাইকেই বলি, আমাদের বীর মুক্তিযোদ্ধা বাবা চাচা যারা আছেন তাদের প্রতি সবাই একটু সম্মান দিবেন। এখানে বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা আছে। আমি সবসময় একটা কথা বলি, বীর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের দায়িত্ব কিন্তু সবচেয়ে বেশি। তারা যদি আদর্শ নাগরিক হয়, অন্যরা কিন্তু তাদের ফলো করবে। এখনো কিন্তু একটা পরিবারের সমস্যা হলে সবাই বলে কিন্তু এই পরিবারে একজন মুক্তিযোদ্ধা আছে, তাকে কিন্তু একটু সম্মান করো। এই সম্মানটা কিন্তু আছে। এই সম্মানটা আপনারা একটু বজায় রাখবেন। আর নিজেদের মধ্যে দলাদলি, কোন্দল এগুলো থেকে বিরত রাখবেন। রাজনীতির মধ্যে নিজেরা জড়াবেন না। আমার কথা হচ্ছে মুক্তিযুদ্ধের মূল পরিচয়, আমাদের শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা যে বলে গেলেন, মুক্তিযোদ্ধার মূল পরিচয় হচ্ছে সে মুক্তিযোদ্ধা, সে বৈষম্যের বিরুদ্ধে, সে গণতন্ত্রের পক্ষে, সবকিছুর পক্ষে, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে। এমন একজন মানুষ হিসেবে থাকবেন, আপনার পরিবারের সদস্যদের সেভাবে করবেন। আমরা অনেক সময় পারিনি, সরকারি কর্মকর্তা যে আমরা আমরা আছি, আমাদের অনেক ব্যর্থতা আছে, অন্যায়ের সময় সাহস করে কথা বলতে পারিনি। এখন অনেক কথাই বলা যায়, কিন্তু যখন অন্যায় হয়েছে তখন আমরা আসলে সাহস করে কথা বলতে পারিনি, এটা আমাদের ভুল হয়েছে। আমাদের তরুণ প্রজন্ম কিন্তু সে শিক্ষা পেয়েছে, সে শিক্ষা থেকে কিন্তু তারা আসলে আমি মনে করি যে ভবিষ্যতে এই বাংলাদেশে আর কেউ অন্যায় জুলুম করে আসলে আর কেউ পার পাবে না, যেই বলুক। এটা কিন্তু আপনারাই আসলে আমাদের ক্ষেত্রে এই আমাদের চেতনার জাগরণ ঘটিয়েছেন, আপনাদের কাছ থেকেই শিখবো। আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন, আমরা কোথায় ভুল করব। এবং মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের বলবো, আপনারা আপনাদের বাবার দাদা যেই থাকুক নানা, তাদের সম্মানটা যেন বজায় থাকে এমন কাজ করবেন। সরকারি দপ্তরে যান, যেখানেই যান, আপনি কিন্তু আপনার পরিবারের অ্যাডভার্টাইজমেন্ট, তো আপনার এই পরিবারের অ্যাডভার্টাইজমেন্টটা যেন ঠিক মতো হয়, একজন বীর মুক্তিযোদ্ধাকে যেন আমরা নেতা হিসেবে যেরকম একাত্তর সালে পেয়েছিলাম সমাজে, সেই নেতা হিসেবেই যেন সম্মান করতে পারি, সেই জায়গাটা রাখবেন। আর বীর মুক্তিযোদ্ধাদের বলবো, আপনারা আমাদের ভুল হলে ত্রুটি হলে ধরিয়ে দিবেন, আমাদের কাছে আসবেন, আমরা সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে চাই এবং আপনাদের সব সর্বদাই সেবা প্রদান করতে চাই। এবং অন্যান্য যারা মেলায় আছেন সাধারণ নাগরিক, তাদের বলবো যে বীর মুক্তিযোদ্ধারা কোথাও যদি একটু প্রায়োরিটি পাওয়ার সুযোগ থাকে তাদের একটু প্রায়োরিটি দিবেন, অযথা কটু কথা বলবেন না, বৃদ্ধ হয়েছে বলে তাদের কটাক্ষ করবেন না। তারা সেই সম্মানটুকু পায়, তারা তারা সে সময় ত্যাগ করেছিল বলেই আজকে আপনার ছেলে, আমার আমার ভাই, আপনার বোন তারা এই পদে চাকরি করতে পারছে, না হলে কিন্তু এখানে উর্দু ভাষী কেউই কথা বলতো। সুতরাং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। মহান বিজয় দিবসের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।